যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলোকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলোকায়। আরশ পাকের পাক রতন,
নুরি গড়া নূর বদন,
আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলোকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলোকায়। পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন,
নুরি গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সেই হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সেই হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে দিল কায়।
একদিন দয়াল নবী হযরত বিলালকে বলল, ও বিলাল, আল্লাহ পাকের একটা আদেশ আছে। কি আদেশ? কাবার ছাদের উপরে উঠে তোমাকে আজান দিতে হবে। হযরত বিলাল তখন চিন্তায় পড়ে গেছে যে আমি কাবার দিকে মুখ করে আজান দিই, কাবার ছাদের উপরে উঠে কিভাবে আজান দেব। শুনুন হযরত বিলাল কি করলো তখন।
হ্যাঁ, একদিন হযরত বিলাল, একদিন দয়ার নবী
কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায়।
একদিন দয়ার নবী বলে বেলালকে, বেলাল শোনো না, কাবার ছাদের উপরে উঠে তুমি আজান দাও না। কাবার ছাদের উপরে উঠে তুমি আজান দাও না। তখন হাজিরাত বিলাল, তখন হাজিরাত বিলাল ছাদে উঠে পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়।
তখন হযরত বিলাল চিন্তায় পড়ে গেছে কোন দিকে মুখ করে আজান দেব।
আর তখন কি করছে?
হাজিরাত বিলাল সামনে তখন নবীজিকে দেখা পায়। হাজিরাত বিলাল সামনে তখন নবীজিকে দেখা পায়। নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
হযরত বিলাল কাবার উপরে উঠে আজান দিল আর কি বলল শুনুন।
তুমি আজ সাক্ষী থাকো মোর আল্লাহ রসুল আল্লাহ আমার কেবলা। তুমি আজ সাক্ষী থাকো মোর আল্লাহ রসুল আল্লাহ আমার কেবলা। মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন নূরে গড়া নূর বদন। যার পরম পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। পাবি না কোন মখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না, নবীর মিসাল খুঁজে পাবে না, নবীর মিসাল খুঁজে পাবে।